বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাম আল্লামা কারি আব্দুল বাসির আল মাহদি দামাত বারাকাতুহু। হযরত মাওলানা কারি আব্দুল বাসির আল মাহদি দামাত বারাকাতুহু হুজুরকে হুজুরের মূল্যবান তাকরীর পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আমরা যারা দাঁড়ায় আছি মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে বসে পড়ি, মাহফিলের আদব আমরা রক্ষা করি। একটুটা কমাই দিও। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال إبراهيم رب أرني كيف تحيي الموتى قال أولم تؤمن قال بلى ولكن ليطمئن قلبي. قال فخذ أربعة من الطير فسرهن إليك ثم اجعل ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعوهن يأتينك سعيا. قال واعلم أن الله عزيز حكيم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. ঐতিহ্যবাহী দেবগ্রাম পুরাতন কেন্দ্রীয় জামে মসজিদ উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি, আজকের প্রধান মেহমান উস্তাদুল উলামা পীর কামেল আল্লামা হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি উপস্থিত হয়ে গেছেন ইনশাআল্লাহ পীরজাদা মাওলানা জাফর আহমদ ওসমানী সাহেব, আর উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী জামিয়া দারুল উলুম মহিউসুন্নাহ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজ আসাদ আল হাবিবি সাহেব, অন্যান্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজাম, যুবক ভাইরা, আমি আসলে বসছি আপনাদেরকে কিছু কথা বলার জন্য, অল্প সময় কথা বলবো। মোহতারাম হাজিরিন, এই মাহফিল কোরআনের মাহফিল। কোরআন হলো আল্লাহর কিতাব, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেমন বড় তার কোরআনও তেমন বড়। আল্লাহ যেমন মহান তার কোরআনও মহান। কোরআনের তাফসীর করে পৃথিবীর কেউ শেষ করতে পারবে না। আমার উস্তাদ মোহতারাম বড় হুজুর রহমতুল্লাহি আলাইহি, তিনি আমি দেখেছি তিনি শুধু সূরা ফাতিহার প্রথম আয়াত দিয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শুধু এই আয়াতটুকু দিয়ে বড় হুজুর রহমতুল্লাহি আলাইহি প্রায় আঠারো দিন তাফসীর করছে। সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন কত বড়। দোস্ত আজিজ, কোরআনের সাথে আপনি আমার সম্পর্ক যখন হয়ে যাবে তখন আমার সম্পর্ক হবে আল্লাহর সাথে, কথা বলেন ঠিক কিনা?
এই কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে গেল তার সম্পর্ক আল্লাহর সাথে। আমি আয়াত করছি কোরআন থেকে একটু লম্বা, কিন্তু তার ব্যাখ্যা করার সময় আমার হাতে নেই। আমি যাদেরকে আজকে দাওয়াত করেছি, হযরত উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, তাদেরকে বসায় রাখা, লম্বা কথা বলা আমার আদত, আমার অভ্যাস মোটেও নয়। আমি এলাকাবাসীকে অনুরোধ করব, মহল্লাবাসীকে অনুরোধ করব, আপনারা মেহেরবানি করে এই ইসলামী মহাসম্মেলনের মধ্যে চলে আসুন, লাভ হবে। কথা বলেন ঠিক কিনা? দেখেন আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। দুইটা ওয়াজ করছেন আল্লাহ এখানে, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ তাআলা তৈরি করছেন, সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী হলেন আমার নবী, আপনার নবী সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি যার আবির্ভাব হয়েছিলেন মক্কা নগরীতে, আরব শহরে। কথা বলেন ঠিক কিনা? যিনি হিজরত করছেন মদিনায়, নবীর কদম মুবারকের দ্বারাই মদিনার দাম বাড়ছে না কমছে? বাড়ছে। নবীর কদমের দ্বারাই মদিনার দাম বাড়ছে। নবীর রওজা মুবারক মদিনা মুনাওয়ারা, আল্লাহর নবী সরকার দু আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা শুয়ে আছেন। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। পৃথিবীর মানুষেরা রে, পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে থেকে আমার উপরে একবার দরুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। আমার নবীর উপরে যদি কেউ একবার দরুদ পড়ে আর বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মদিনার কামলেওয়ালা নবী, যার কথার উপরে আর কোনো কথা হতে পারে না। আমার নবী জীবনও কোনোদিন মিথ্যা বলে নাই, কাউকে ধোঁকা দেয় নাই, কারো সাথে বাটপারি করে নাই। আমার নবী হার রক্ত চেষ্টা করছে, ফিকির করছে একটা মানুষকে কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া যায়।
আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। উম্মতেরা রে, ভালো করে তোমরা জেনে রেখো, আমার যে কোনো উম্মত আমার উপরে একবার দরুদ পড়বে, আসমানের মালিক খুশি হইয়া তার উপরে দশটি রহমত নাজিল করে। দশটি রহমত একবার দরুদ পড়ায় দেয়। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুর আমার, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমি আপনাদের খতিব হিসাবে আপনাদেরকে বলবো, নবী হলেন আমার আপন, নবীর মতন আপন পৃথিবীতে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আজ মদিনা শুয়া শুয়া নবী কান্দে, উম্মতেরা রে, গুনাহ করিস না, নাফরমানি করিস না, আর আমার হুকুমের বিরোধিতা করিস না, আমার হুকুমের বাহির চলিস না। এখনো সময় আছে, আল্লাহ নবীর নাম নাও, আল্লাহ নবীর নাম পড়ি সকলে, এখনো সময় আছে, আল্লাহ নবীর নাম নাও, আল্লাহ নবীর নাম। দেখেন না, মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছেন আবু জাহেল, নবীর দুশমন ছিলেন, কথা বলেন ঠিক কিনা? কালিমা পড়ে মুসলমান হতে পারে নাই, তার কপালে আল্লাহ ঠাড়া মারছে। কিন্তু বহু দূরে বাড়ি হাবশি দেশে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়ে মুসলমান হয়েছে, জান্নাতি হয়ে গেছেন, কথা বলেন ঠিক কিনা? বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেও সুন্দর ছিল না, জবান দিয়া আশহাদু উচ্চারণ হতো না, আশহাদু হতো। আ মসজিদে নববীর রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের ইমাম ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াজ্জিন ছিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আযান দিতেন, আযানের মর্তবা এত ছিল আল্লাহর আরশ পর্যন্ত যায় পৌঁছতো। জোরে বলেন সুবহানাল্লাহ। লম্বা করব না আলোচনা, হুজুর আসছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর বিষয়ে একটা ওয়াকিয়া বলে আমি শেষ করে দেব। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেয়, আশহাদু মুখ জবান দিয়ে আসে না, আশহাদু বলে। হাই হাই রে, বড় বড় নেতারা আমার নবীর কাছে যায় বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেলাল আযান দে, আযান সুন্দর না, সাধু উচ্চারণ হয় না। হায় নবী গো, অনুমতি দেন, বেলালকে মুয়াজ্জিন থেকে বাদ দিয়া দেন, আমাদের মধ্যে ভালো কণ্ঠওয়ালা মুয়াজ্জিন আছে, নতুন মুয়াজ্জিন আযান দিবে। আল্লাহ রাসূল বেলালকে ডেকে আনলেন, হে বেলাল, আজ তুমি আজান দিবা না। নবীর সাহাবীরা নবীকে এমন ভাবে মানতেন, নবীর জন্য জীবন দিতে তারা রাজি ছিল। কথা বলেন ঠিক কি না? আল্লাহ নবীর জন্য কোরবান করে দিতেন নিজের জীবনকে। আমরা তো নবীর মহব্বত করি, দাবি করি, নবীর তরিকা মানি না, নবীর সুন্নত মানি না, আবার সুন্নি বয়লা দাবি করি। কথা বলেন ঠিক কি না? আরে সুন্নি কারে ক ভাই, ভালো করে জেনে নেন, সুন্নি কারে ক? যারা পুরা জিন্দেগিটা আমার নবীর সুন্নত দ্বারা সাজাইছে তারা হলো সুন্নি। কথা বলেন ঠিক কি না? গায়ে কোনো সুন্নত নাই, মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই, নামাজ পড়ে না, রোজা রাখে না, নিজেকে সুন্নি বলে দাবি করে। নবীর নাম শুনলে এই বুড়া আঙ্গুলে চুমা দিয়া দিয়া চোখের মধ্যে নিয়ে লাগা, বলে এটা দ্বারা নবীর আশেক বোঝা যায় নাই। আমার নবীর আশেক কেমন ছিল গো? মক্কার সাহাবে কেরামদের দিকে নজর করে দেখো, মদিনার দিকে নজর করে দেখো গো, আমার নবী কেমন ছিল। আমার নবী এমন ছিল, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তারা জীবন দিতে রাজি হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সরে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যা বলবেন আমি সব মেনে নিলাম। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কথার উপরে আর কোনো কথা বলে নাই, আর কোনো আওয়াজ করে নাই, কিন্তু মনের ব্যথা তো দূর করাতে পারে না, পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে কোনায় বসে বসে আল্লাহর দরবারে কান্দে আর কয়, মালিক, জানি না আমি কি অপরাধ করেছি, আমি কি অন্যায় করেছি, কেন গো আমাকে আল্লাহর নবী মুয়াজ্জিন থেকে বাদ দিয়া দিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে কান্দে, আর ওদিক দিয়া নতুন মুয়াজ্জিন মসজিদে আযান দিচ্ছে, ফজরের আযান। কিন্তু বিষয়টা হলো কি, আযান দিছে ঠিক, কিন্তু সূর্য উদয় হয় না। মক্কার কিছু লোকেরা আল্লাহর নবীর কাছে আসে, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কি আযান হয় না? বলে আযান তো আরো সুন্দর আযান হয়েছে, ভালো আযান হয়েছে। না না, আমরা তো আযান শুনি না, আর আযান হলো এখনো কোনো ফজরের টাইম হয় না, এখন কোন অন্ধকার হয়ে গেল। আল্লাহ নবী কোনো জবাব দেয় না। এই মুহূর্তে জিবরাইল আমিন আমার নবীর কাছে এসে হাজির হয়ে যায়, ডাকতে বলেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আজকে কি মসজিদে আযান হয় না? বলে আযান তো হয়েছে, কণ্ঠওয়ালা মুয়াজ্জিন আযান দিছে। জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ, আযান হয়েছে, আমি তো আমরা তো শুনি নাই, এই আযানের শব্দ তো আসমানে যায় নাই, কারণ বেলালকে আজকে আযান দেয় নাই। বলে না না, বেলাল থেকে মুয়াজ্জিন বাদ দেওয়া হয়ে গিয়েছে, মক্কার লোকেরা বারবার প্রস্তাব করেছে, বাদ দেওয়া হয়েছে। জিবরাইল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার বেলাল আযান না দিবে গো, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ বলে দিছে সূর্য উঠবে না।
যতক্ষণ বেলাল আজান না দিবে সূর্য উঠবে না। আল্লাহ নবী হযরত বেলালকে ডেকে আনলেন, বেলাল রে, তুমি তো একজন মাকবুল বান্দা হয়ে গেছো, আল্লাহ তোমাকে কবুল করে ফেলেছে, তুমি আজান দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলেন। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে সূর্যটা মাথার উপরে চলে আসে। একমাত্র আল্লাহর নবীর সাথে মহব্বত ভালোবাসা করার কারণে। কথা বলেন ঠিক কিনা? قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। মদিনার কামলেওয়ালা নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে আমার কোন উম্মত অতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ তার নিজের জান মাল সব কিছু থেকে আমি রাসূলকে মহব্বত না করবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল আমার নিজের চেয়ে, আমার বিবির চেয়ে, আমার সন্তানের চেয়ে, আমার মেয়ের চেয়ে, আমার ঘর বাড়ির সম্পদ যা কিছু আছে সবচেয়ে আমার নবীকে বেশি মহব্বত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো। হুজুরকে নিয়ে আসতে পারবো মুহসিন হুজুর, তাহলে আমি পরিপূর্ণ মুমিন হতে পারবো। এজন্য দুস্থ আজিজও, আমি এগাই বলেছি আলোচনা লম্বা করবো না, হুজুর আছেন। আমি অনুরোধ করব আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ রাসূলের প্রেমিক বানায় দোক, আমিন বলে। আল্লাহ পাক আমাদেরকে রাসূলের আশিক বানায় দোক, আমিন বলে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে। মদিনা নবীর কারণে মদিনা দামি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, আমার নবীর খাতিরে। তুমি ছিলে ইয়াসরিব, দিয়েছেন খুদার হাবিব, তুমি ছিলে ইয়াসরিব, দিয়েছেন খুদার হাবিব, তোমার নসিব খুলে গেল রে, আমার নবী খাতিরে রে, হায় হায় নসিবি খুলে গেল রে আমার নবীজির খাতিরে রে, আমার নবীর কারণে, আমার নবীর খাতিরে। দুলাকে তাবিজ পরে গলাতে রাখিব পরে, দুলাকে তাবিজ পরে গলাতে রাখিব পরে, এই তাবিজ যার গলাই রে মরণে তার ভয় নাই রে, এই তাবিজ যার গলাই রে মরণে তার ভয় নাই রে, আমার নবীর খাতিরে, আমার নবীর কারণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সামনে মুহিউসসুন্নাহ মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল।